দুনিয়ার কোনো এমন চক্ষু নাই যে চক্ষু আমাকে দেখবে, এমন কোন চক্ষু দুনিয়াতে আবিষ্কার হয় নাই। কিন্তু ইহুদিরা বলছে আমার আল্লাহকে দেখাও, তাহলে আমরা বিশ্বাস করব। চলো তুর পাহাড়ে চলো। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে চলে গেলেন, আল্লাহর নূরের তাজাল্লি, হাই ভোল্টেজ, এরকম কি ভোল্টেজ, যখন আল্লাহ তাআলা একটা নূরের তাজাল্লি দিয়ে দিলেন, সত্তর জন ইহুদিদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের ভিতরে যাওয়ার পরে সমস্ত ইহুদিগুলো এরকম কি একটা ব্যারাম হয়ে মৃত্যুবরণ করে ফেললেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমাকে তো তারা এমনি মানতে চায় না, বহু প্রকারে কষ্ট দেয়, জুলুম করে, নির্যাতন করে, এই সত্তর জন আমার কাছে আসছে, এদেরকে যদি মৃত অবস্থায় রেখে যাই আমাকে তো তারা এরকম কি আস্থা রাখবে না, আমাকে তারা মেরেই ফেলবে। বলবে সত্তর জন তুমি নিয়ে এরকম কি আহ শত্রু বাহিনী দিয়ে আক্রমণ করে তাদেরকে তুমি মেরে ফেলার জন্য নিয়েছিলে। আল্লাহর নবী হযরত মুসা দোয়া করলেন, আল্লাহ তাদেরকে আপনি জীবিত করে দেন। সাথে সাথে আল্লাহর নবীর দোয়া এরকম কি কবুল হয়ে গেল, জীবিত হয়ে গেল। তারা কেমন তেরার তেরা জীবিত হয়ে বলতেছে, তোমরা কে কে আল্লাহকে দেখেছো? চিন্তা করেন, এত গজব তাদের উপরে নাজিল হলো, তারা মৃত্যুবরণ করলো, তবুও তারা বলতেছে তোমরা কে কে আল্লাহকে দেখেছো। চিন্তা করা যায় তারা কত প্রকারের তেরা একটা জাতি।